জানি না কুয়াকাটা দুই কি যাইবো। আর সুন্দরবন ষোলো আছে, অ্যাডভেঞ্চার এক, অ্যাডভেঞ্চার। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দয়ার ভালোবাসায় আমিও ভালো আছি। দর্শক শ্রোতা, নিয়ে আসলাম বরিশাল লঞ্চঘাট থেকে আরো একটি নতুন ভিডিও। দর্শক, আজকে বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে যে লঞ্চগুলো যাবে তারই একটি ভিডিও আছে। প্রথমেই অ্যাডভেঞ্চার এক, অ্যাডভেঞ্চার এক কিন্তু ঢুইখা হাতে একবারে প্রথমেই কিন্তু অ্যাডভেঞ্চার এক আছে। অ্যাডভেঞ্চার একের পাশে কিন্তু আছে পারাবাত আঠারো। বেশ পাঁচটি লঞ্চ কিন্তু আজকে বরিশাল ঘাটে এই মুহূর্তে আছে। রাত্র নয়টা বাজে যাওয়ার জন্য তারা প্রস্তুত, বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে যাবে। আছে পারাবাত এগারো, পারাবাত আঠারো আর পারাবাত এগারো পাশাপাশি। এগারোর পাশে আছে সুন্দরবন ষোলো, আর সুন্দরবন ষোলো আছে। আজকে অ্যাডভেঞ্চার, অ্যাডভেঞ্চারের কিন্তু দুইটি লঞ্চ বরিশাল ঘাটে। প্রথমেই আসলে অ্যাডভেঞ্চার, আবার একবারে এই সাইডেও কিন্তু আছে অ্যাডভেঞ্চার নয়,
ওই ওই মালিকের মনে হয় বাজার সব দুর্বল।
আছে অ্যাডভেঞ্চার নয়।
সাথে কর্তার ওই ঘাটমালি খেয়ে ঘাটমালি আবার এই হতার আর হ্যারে ডরাইতে আসেন না সব।
একবারে এই সাইডে লাস্টে আছে কুয়াকাটা দুই। কুয়াকাটা দুই আছে, কিন্তু জানি না কুয়াকাটা দুই কি যাইবো আদৌ। একবারে লাস্টে আছে কুয়াকাটা দুই, কারণ বেশিরভাগ বেশিরভাগ সময় কুয়াকাটা দুই অনেক সময় বরিশাল ঘাটেই থাইকা যায়। এই ছিল বরিশাল লঞ্চঘাট থেকে আজকের আপডেট দর্শক। আর এই সাইডে আছে এপার থেকে যে ওপার যে খেওয়া কাউরচরের। এই ছিল আজকের আপডেট দর্শক। ভিডিও আমি এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।